মুগীরা ইবনে শুবার একজন কৃতদাস ছিল, তার কৃতদাসী ছিল, তার নাম ছিল আবু লুলু। নাম কি? আবু লুলু। আল্লাহু আকবার। হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্তিপণ হিসাবে দুই দেরহাম একটু বেশি ধরলেন। আল্লাহু আকবার। আবু লুলু আমিরুল মুমিনিন হযরত ওমরের দরবারে এসে বলতেছে, ও ওমর আমিরুল মুমিনিন, আমার মালিক দুই দেরহাম বেশি ধরছে। এই কথা বলার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তোমার কাজ কি, তোমার পেশা কি? কয়, আমি হইলাম একজন কামার, আমি হইলাম কারুকার্য শিল্পী। এই কথা বলার পরে আল্লাহু আকবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাহলে তো দুই দেরহাম তোমার জন্য কোনো ব্যাপার না, তোমার জন্য এটা তো বেশি ধরা হয় নাই। কি ধরা হয় নাই? কিন্তু এই ছিল অগ্নিপূজক আবু লুলু, এই ছিল অগ্নিপূজক। আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, সেই ক্ষিপ্ত হইয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবার তেইশ হিজরি, কত হিজরি? তেইশ হিজরি পঁচিশে জিলহাজ ইশার নামাজের সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মিম্বারের মধ্যে দাঁড়াইয়া, নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইয়া যখন বললেন আল্লাহু আকবার, এই তাকবীর বাঁধার সাথে সাথে আল্লাহু আকবার ওই অগ্নিপূজক আবু লুলু একটি ছুরি দিয়া তিনার আল্লাহু আকবার বুকের মধ্যে কয়েকটা আঘাত করলেন, কাঁধের মধ্যে কয়েকটা আঘাত করলেন। এই আঘাতের কারণে রক্ত এত বেশি ঝরছে। আল্লাহু আকবার। মোহতারাম হাজরিন, আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান ইবনে আউফকে নামাজের জায়গার মধ্যে দাঁড়া করাইয়া তিনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনি বেহুশ হইয়া পড়ে গেলেন। আল্লাহু আকবার। অন্যদিকে আবু লুলু পালানোর জন্য চেষ্টা করেছিল, সাহাবায়ে কেরাম তাকে ধরলেন, ধরার পরে সে নিজে নিজেকে আল্লাহু আকবার আত্মহত্যা করেছে। মুহতারাম হাজরিন, পঁচিশে জিলহজ তিরিশ হিজরিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করা হলো। এটার ব্যথা তো বেশি ছিল, রক্ত এত বেশি ক্ষরণ হয়েছিল। মুহতারাম হাজরিন, সাতাইশে জিলহজ আল্লাহু আকবার তেইশ হিজরিতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন এমন কেমন ছিল, তিনি একজন ন্যায়পরায়ণ বাদশা ছিলেন, তিনার কাছে ইসলামের ব্যাপারে কোনো ছাড় ছিল না, ন্যায় বিচারের ব্যাপারে তিনি ছিলেন অত্যন্ত কঠিন, অত্যন্ত শক্ত। মুহতারাম হাজরিন, একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই, এই ঘটনা শুনলে আপনারা বুঝতে পারলে পারবেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ব্যবস্থা কত কঠিন ছিল। মুহতারাম হাজরিন, সাড়ে তিনশো মাইল দূরে একজন যুবক সেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মুলাকাত করার জন্য, সাক্ষাৎ করার জন্য রওনা হয়ে গেছেন। আল্লাহু আকবার। পথে মধ্যে তিনি ক্লান্ত হয়ে গেছেন। আল্লাহু আকবার। যে ঘোড়াত করে তিনি রওনা হয়েছেন মুহতারাম হাজরিন, ওই ঘোড়াটাকে এক পাশে বাইদা তিনি ওই যুবক কি করতেছে, শুয়ে আছে, ঘুমাইতেছে। ঘুম থেকে উঠা দেখে ওই ঘোড়া আর নাই। ঘোড়া কি আর নাই। এরপরে মুহতারাম হাজরিন যায়া দেখে ঘোড়াটা মরা পড়ে আছে, আর ওই ঘোড়ার সামনে একজন বয়স্ক লোক দাঁড়ায় আছে। আল্লাহু আকবার। যুবক জিজ্ঞেস করে, আমার ঘোড়াটাকে মারল কে? ওই বয়স্ক লোকটা বলে, এই ঘোড়াটা আমার ফসল নষ্ট করেছে, এই জন্য তাকে তাড়ানোর জন্য আমি একটা পাথর নিক্ষেপ করলাম। এই পাথর নিক্ষেপ করার সাথে সাথে ওই ঘোড়াটা সাথে সাথে মারা গেল। মুহতারাম হাজির, ওই যুবকের মাথা গরম হয়ে গেছে, মেজাজ খারাপ হয়ে গেছে। ওই যুবক ওই পাথরটা নিয়ে আবার কাকে মারলো? ওই বয়স্ক লোকটাকে মারলো। আল্লাহু আকবার। অনিচ্ছা সত্ত্বে মাথা মেজাজ গরম ছিল, সাথে সাথে পাথরটা নিক্ষেপ করার সাথে সাথে তিনার মাথা ফেটে রক্তক্ষরণ হইয়া তিনিও মৃত্যুবরণ করলেন। আল্লাহু আকবার। ওই বয়স্ক লোকের দুইজন ছেলে পিতাকে আল্লাহু আকবার তালাশ করার জন্য বের হয়ে গেছে। পিতাকে তালাশ করে পাওয়ার পরে দেখে পিতা আর দুনিয়াতে নাই। আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, যুবক যুবককে জিজ্ঞেস করে, আমাদের পিতাকে মারলো কে? যুবক কয়, আমি মেরেছি, তবে ইচ্ছাকৃত মারি নাই। ওই নাছোড় বান্দা। তারা উভয় বলে, না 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 না, চলো আমিরুল মুমিনিনের কাছে চলো। আমিরুল মুমিনিনের কাছে নিয়ে আসা হলো। আনার পরে যুবককে জিজ্ঞেস করে, যুবক, এই বয়স্ক লোকটাকে তুমি কেন মারলা? যুবক বলে, আমি ইচ্ছাকৃত মারি নাই, অনিচ্ছা সত্ত্বে সেই মারা গিয়েছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। মুহতারাম হাজরিন, আমিরুল মুমিনিন তো কঠিন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের বিরুদ্ধে ফাঁসির রায় দিয়া দিছে। যুবককে জিজ্ঞেস করো, যুবক, একটু পরেই তোমাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, তোমার শেষ ইচ্ছা কি তুমি একটু বলো না? যুবক ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, আমার শেষ ইচ্ছা হলো আমি একটু বাড়িতে যাব। আচ্ছা বলেন দেখি, বাড়ি কত মাইল দূরে? সাড়ে তিনশো মাইল দূরে। এত বড় একটা খুনির আসামি সে বাড়িতে যাবে, এটার অনুমতি দেওয়া যায়? দেওয়া যায় না। মুহতারাম হাজিরিন, এরপরে যুবককে জিজ্ঞেস করে, ও যুবক, এই মদিনার মধ্যে তোমার কেউ আছে কিনা, তাহলে তাকে তোমার কফিল বানাও। যুবক ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, এই মদিনার মধ্যে তো আমার কেউ নাই, আমি একা, আমার কোনো মা নাই, আমার কোনো বাবা নাই, আমার কোনো আত্মীয় স্বজন এই মদিনার মধ্যে নাই। এই কথা বলার সাথে সাথে মুহতারাম হাজিরিন, মদিনার সবচাইতে আল্লাহু আকবার একজন বয়স্ক সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলতেছেন, ও আমিরুল মুমিনিন, এটার জিম্মাদার আমি হইয়া গেলাম। হযরত আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, হযরত আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, খিদমতু মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সামনে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা কফিল হয়ে গেল। যুবক গেল, বাড়িতে যাওয়ার পরে আল্লাহু আকবার ইহুদির টাকা পরিশোধ করলো। মাতা পিতা থেকে বিদায় নিয়ে যুবক মদিনার পথে রওনা হয়ে গেছে। মুহতারাম হাজরিন, মদিনায় আসতে দেরি হয়েছে। আল্লাহু আকবার, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসির মঞ্চে উঠাবে উঠাবে বাপ জল্লাদও ভয় পাইতেছে। মদিনার মানুষগুলো হাও মাও করে কান্নাকাটি করতেছে, হাইরে এমন একজন সাহাবী একটা অপরাধ করে নাই, কোনো কিছুই করে নাই, কিন্তু তিনাকে অন্যায়ভাবে আজকে তিনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। তিনাকে ফাঁসির কাষ্ঠে উঠাইতেছে। আল্লাহু আকবার, ডাক দিয়া বলে, ওই দেখো কে জানি যুবক কে জানি আসতেছে। বালু উড়াইয়া দেখতেছে, আল্লাহু আকবার, ওই যুবক ঘোড়া আল্লাহু আকবার দৌড়ে দৌড়ে আসতেছে। মুহতারাম হাজরিন, যুবক আসে বলতেছে, ও মদিনাবাসী, ভুল হয়ে গেছে, আসতে দেরি হয়ে গেছে, আমাকে ক্ষমা কইরা দেন। মুহতারাম হাজরিন, ওই যুবককে ফাঁসির কাষ্ঠে উঠানো হলো। আল্লাহু আকবার, মদিনার মানুষ শান্ত হয়ে গেছে। এরপরে মদিনার মানুষ বলে, কিরে কেমন যুবক, কেমন যুবক, ফাঁসির সিদ্ধান্ত হওয়ার পরে সে আবার আসছে। তাহলে বোঝা গেল এই কোনো সাধারণ যুবক নয়, অসাধারণ যুবক। মুহতারাম হাজরিন, এরপরে ওই দুই ভাই বলে, ওই দুই ভাই বলে, এই যুবককে আমরা আর ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে চাই না, এই যুবককেও আমরা আমাদের আপন ভাই বানাইয়া নিলাম।